উনি ওনারা বলেছিলেন যে আপনার আপনার পছন্দ মতো মানুষদের নিয়ে আসেন।
গেল পনেরো বছর কিভাবে লুটপাট করা হয়েছে দেশের অর্থনীতি তা আনুষ্ঠানিকভাবে তুলে ধরতে সকালে রাজধানীর আগারগাঁওয়ে পরিকল্পনা কমিশনে সংবাদ সম্মেলনের আয়োজন করে অর্থনীতির শ্বেতপত্র প্রণয়ন কমিটি।
পেশাদারিত্ব চাই, সেটা কিন্তু আসবে না।
জনগণকে জানানো হয়, মেগা প্রকল্প বাস্তবায়নের আড়ালে দুর্নীতি করে পরবর্তী প্রজন্মের ঘাড়ে চাপানো হয়েছে বিশাল অঙ্কের ঋণের বোঝা।
অনেক প্রকল্প দরকার আছে, কিন্তু কথাটা হলো যে আমাদের ঘাড়ে এবং আমাদের পরবর্তী প্রজন্মের ঘাড়ে দুর্নীতির মাধ্যমে এই মেগা প্রকল্প থেকে যে টাকা পাচার হয়েছে সেটা কিন্তু আমাদের কাছে ফিরে যাচ্ছে।
দুর্নীতির গভীরতা নিয়ে আরও বিশদ গবেষণা করা দরকার বলে মনে করেন কমিটির সদস্যরা।
কিন্তু আমাদের রিপোর্টে যে জিনিসটা আমরা তুলে এনেছি যে দুর্নীতির যে ব্যাপকতা এবং তার যে সংযুক্তি এবং যে ধরন, এটা কিন্তু একটা ভিন্ন ধরনের একটা বড় ধরনের গবেষণার একটা জায়গা, আমার একটা ক্ষেত্র তৈরি হয়েছে বাংলাদেশে।
এ সময় কমিটি প্রধান জানান, রাজনীতিবিদ ও আমলাতন্ত্র মিলেমিশে হাসিনা সরকারের আমলে তৈরি করেছিল চোরতন্ত্র।
চামচা পুঁজিবাদ, তো চামচা পুঁজিবাদের থেকে কিভাবে চোরতন্ত্রে চলে গেল? রাজনীতিবিদ, আপনার ব্যবসায়ী এবং আমলা, এই তিন সহযোগ সৃষ্টি করা হলো আর কি। যে এই তিনটি নির্বাচন হয়েছে, এই তিনটি নির্বাচন এইটা বিষবৃক্ষ সৃষ্টি করেছে এই চোরতন্ত্রের।
নিজস্ব জ্বালানি উৎপাদন প্রচেষ্টা বাদ দিয়ে এলএনজি আমদানির মাধ্যমে দুর্নীতির পথ সুগম করা হয়েছে বলেও জানিয়েছে শ্বেতপত্র প্রণয়ন কমিটি।
আমার দেশের ভিতরে যে মৌলিক গণতান্ত্রিক অধিকারগুলো ছিল।
কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।
এবং।